ধন্যবাদ। সামান্য পরিত্যক্ত জমিও একজন কৃষকের জন্য যে আশীর্বাদ হয়ে দাঁড়াতে পারে, এটা আমরা মোকামতলার এই জায়গায় না আসলে জানতে পারতাম না। মাত্র আঠারো শতক জায়গা, পরিত্যক্ত জায়গা, এই জায়গাটা পড়েছিল এবং এই জায়গায় প্রায় চার হাজার বস্তা আদা রোপণ করেছে একজন স্কুলের আপনার সহকারী রেজ্জাকুল। তো রেজ্জাকুল এখান থেকে আপনার আয় করবে এই বছরে কমপক্ষে, অর্থাৎ নয় মাসে তার আয় হবে কমপক্ষে পাঁচ লাখ টাকা, কারণ তার এক লাখ টাকা খরচ হয়েছে, ছয় লাখ টাকার আদা এখান থেকে সে তুলতে পারবে। অথচ আদার গাছের ব্যাপারটা নিয়ে একটা বিষয় কিন্তু কৃষি বিভাগ আমাকে জানিয়েছে যে আদা গাছ সাধারণত যেখানে ছায়াযুক্ত জায়গা পাবে সেখানেই খুব ভালো হয়, আর যেখানে ছায়া নেই সেখানে আদা গাছ ভালো হয় না। তো অনেক কৃষক ইচ্ছে করলে পারেই তারা কিন্তু তাদের যে জায়গা পরিত্যক্ত পড়ে আছে এই জায়গাগুলোতে যদি বস্তার মধ্যে আপনার হলো আদা চাষ করে, তবে অবশ্যই কিন্তু সে লাভবান হবে। সে বুঝতেই পারবে না যে কিছু কোনো সার দিতে হবে না, কিছু দিতে হবে না, কোনো পোকামাকড় ধরবে না, তাতেই সে নয় মাসে অনেক টাকা লাভ করতে পারবে যদি তার সে একান্ত ইচ্ছাটা থাকে। আমরা কথা বলবো সেই স্কুল সহকারী রেজ্জাকুলের সাথে। উনি আমাদেরকে আসলে জানাতে পারবেন যে আসলে উদ্বুদ্ধ করার ব্যাপার যেটা, সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করার জন্য উনি আমাদেরকে জানাতে পারবেন যে উনি যে চাষ করেছেন এটার থেকে ওনার কীরকম আয় হবে বলে উনি মনে করছেন এবং কোথা থেকে এই বীজ সংগ্রহ করেছেন।
আমি মোহাম্মদ রিজ্জাকুল বাড়ি, গ্রাম তালিকপুর। আমি এই আদাটা লাগানোর সময় আমার কৃষি অধিদপ্তর সাইফুল ভাই তার থেকে শুনিয়ে বা ইউটিউব দেখে আমি এটা লাগানোর জন্য উদ্যন্ন হই। সেটা আমি আদারা সংগ্রহ করছি মশলা গবেষণা মহাস্থান থেকে। তারপরে আমি এখানে পর্যাপ্ত জায়গায় আঠারো শতক জায়গায় আমি চার হাজার মতো বস্তা আদা লাগাই। আর এখান থেকে আমার খরচ হচ্ছে, খরচা হলো এক লক্ষ তিন হাজার টাকা। এখান থেকে আয় করা সম্ভব পাঁচ থেকে সাত লক্ষ টাকা।
আপনারা শুনছিলেন রেজ্জাকুলের কথা। রেজ্জাকুল কিন্তু আয়ের কথা যেটা বলছেন সেটা এটা আরও বেশি হতে পারে, কিন্তু সর্বনিম্ন যে আয়টা, সে আয়টা কিন্তু ছয় লক্ষ, পাঁচ থেকে ছয় লক্ষ টাকা আয় অবশ্যই হবে। বগুড়ার মোকামতলা থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।